আমি বর্ষা কিভাবে স্ট্রাগল করে আজকে এখানে আসছি সেটা সবাই দেখছে আমার মানে উথান কিভাবে হইছে সেটাও সবাই দেখছে আমার একটা কথায় হাজার হাজার মেয়েরা বলতো আই ক্যান ডু ইট সে আমি আজকে যেখানে এসছি যেইভাবে এসছি যেই অবস্থানে আছি প্রত্যেকটা নারী আমার জায়গায় যে নারীরা আছে তারা বুঝতে পারতেছে যে কোন সিচুয়েশনে আমি আসি সেই ভিডিওটা ডিলিট করাইলো কোরআন ধরে আমাকে জবানবন্দি দেওয়াইলো আমি আমাকে দিয়ে কিন্তু আবার ভিডিও করানো হয়েছিল জায়ানকে কোলে নিয়ে বিছানায় বসছে আমাকে দিয়ে ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি আমাদের ওইটা এআই দিয়ে করা এটা তার শিখানো সেই সেই ভিডিওটা এবং সেখানে আপনাদেরকে আরেকটা ক্লু দেই আমার মেয়েটা অনেক ট্যালেন্ট আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিছে নয় বছর সে আমাকে বলছে আম্মু সকাল থেকে বলতেছে বাসায় এসে মাঠ ধর করে হেলেন আবার বাসা থেকে এসে যে ভিডিও করো ভিডিও করো তাড়াতাড়ি ভিডিও করো সবাইকে জানাও এটা মিথ্যা ওটা মিথ্যা তখন আমার মেয়ে বলছে আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা এটা হচ্ছে ডেঞ্জার সাইন তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা তাহলে কি হবে সবাই বুঝবে যে তুমি শিকার তুমি ডেঞ্জার মোমেন্টে আসো তোমাকে করানো হয়েছে আমার এই ছোট্ট মেয়ে নয় বছরের মেয়ে আমাকে শিখায় দিছে পরে আমি ডেঞ্জার দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে কারণ তখন তো আমি আতঙ্কিত আমার বাচ্চাটা তার কোলে আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললাম আমি কি করতাম আমার ছোট্ট ছেলেটার আমার সম্বল তো আমার দুইটা সন্তান আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই শুধু চাওয়ার আমার আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলেমেয়ের জীবন আমার ছেলেমেয়ের সিকিউরিটি আর এই যে লোকটা এই লোকটা বিয়ে করলো লুকায়া মানে তার আগের বিয়ে প্রমাণ হইল এগারো বছরের ছেলে বের হইল পরে নিঝুম সরকারের বিশ সালে বিয়ে করলো তারপরে লিফটুকে দ্বারা আরও বেশ কয়েকজনের সাথে ছিল এই যে তার নারী চক্র এই যে তার বিবাহ আমার ভাই প্রকাশ্যে বিয়ে আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই আমি ডিভোর্সে চলে গেছি দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে নাইলে সেই সংসার আমার থাকতো স্টক করে মারা গেছে নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে দুনিয়া জানে প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি আমার অপরাধ তার পরিবারের কারোর সাথে তার পরিবারের তার শুনছি তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে তার ওই যে এগারো চোদ্দ বছর আগে যে বিয়ে হয়েছে সে শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে দেড় লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল তার বাড়ি বন্ধক রেখে এক কোটি টাকা চাইছিল সিনেমা বানানোর জন্য তো সেখানে থেকে সে হচ্ছে গিয়ে যেটা বলছে যে আপনার আমি না খারাপ লাগে আমি কথা বলতে কষ্ট হয় তো পরবর্তীতে সে তারা বলছে তার দুই বোন আছে তার মা জীবিত আছে কিন্তু আমি কারোর সাথে কমিউনিকেট করতে পারি নাই কারো নাম্বার আমার কাছে নাই এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে এটাও শুনছি কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে এক তার গার্ডিয়ান হিসেবে আমি হেলেনা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনি না কাউকে জানিও না প্রচুর প্রস্তাব নিয়ে পেয়েছেন যেগুলো আসলে নারী কালকে লাইভ করার কালকে লাইভের পরেই অনেক কিছু এভিডেন্স আসছে আকু এই স্যার আপনি যে বলছিলেন যে বিয়ের যে সম্পর্কগুলো বা অতীতে যে বিয়েগুলো করছে তাদের ওই পক্ষ থেকে কেউ কি কখনো আপনার সঙ্গে যোগাযোগ করেছে বা তার শাশুড়ি তার শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে তার শাশুড়ি সব বলেছে যে সে তখন আমি বেশি আতঙ্কিত হইছি যখন তার তখন যখন তার শাশুড়ি বলছে যে সে তাকেও মারধর করত বাচ্চা পেটে থাকতে এবং বাচ্চা হওয়ার পরে সংসার বসানোর অনেক চেষ্টা করছে কিন্তু সংসার বসে নাই এবং বাসার দলিল বন্ধক রেখে এক কোটি টাকা চাইছে সিনেমা বানাবে তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য আপু আপনি যখন বিয়ের পিড়িতে বসলেন আপনার কি আসলে খোঁজ নেওয়া উচিত ছিল কিনা যে আসলে তার বাড়ি ঘরে গিয়ে বা তার আশপাশ সে তো আগের দিন অসুস্থ সে তো আগের দিন অসুস্থ সে তো থাকে মেসে সে তো এতিম আমি কোথায় খোঁজ নিব না আপনার সাথে যেহেতু বিয়ের একটা এনগেজমেন্ট হয়ে গেছে তো অনেক আগে থেকে না কত দিন আগে হয়েছে শিল্পী সমিতির নির্বাচন প্যানেল পরিচিতির দুই দিন পর না তিন দিন পর শুটিং এ চলে গেল

তার মানে কি না একটা মানুষ যখন প্রেসক্রিপ্ট প্রেসক্রাইবড যখন মেডিসিন আমরা সাইকোথ্রিস্ট বা সাইকোথেরাপিস্ট যখন মেডিসিন দেয় প্রেসক্রাইব অনুযায়ী আমরা একটা ওষুধ খাই পরিমাণ অনুযায়ী যখন একটা মানুষ সকালে দুইটা রাতে দুইটা ওষুধ খাবে তার মানে তার একটা অ্যাডিকশান সে অ্যাডিক্টেড এক কথায় ড্রাগ অ্যাডিক্টেড এটা চিকিৎসা বিজ্ঞান বলে আমি দেখি নাই অনেকে বলছে যে সে যেমন কালকেই মেসেজ আসছে যে সেই আবার সঙ্গে সংযুক্ত আছে আমি জানি না এটা অনেকেই বলছে আমার কাছে না কারণ আমার তো ফ্যামিলি ভাষা ভাই আমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকে আমি একটা বিষয় সেটা হচ্ছে যে আজকে যে যার সাথে কথা হলো আপনাকে বিয়ের পরের দিন গালাগালি করছে সেই কিন্তু একটা বিদেশি একটা ড্রাগের সাথে জড়িত ওর ওর ওখানেই কিন্তু মূলত রাসেল মিয়া গিয়ে ড্রাগ বললো তো যে সে থাকে বললো না যে আপনারা বিয়ে করার এক মাস কয়দিন আগে তো আমার সাথে থেকে গেছে এখন দেশবাসীর কাছে আমি একটাই চাই বিচার যাতে এই রাসেল মিয়ার কর্মকাণ্ড দেখে কোনো পুরুষ নারী আমার মতো হতবাঘা মানে আমি তো সারভাইভার ভাই আমি তো সার্ভাইভ করে করে এখানে বিধবা আমার বাচ্চাগুলো এতিম আমার মতো মানুষের সাথে যে এরকম করতে পারে অনেকের সাথেই করতে পারে সুস্থ মেয়েরাও ভুক্তভোগী আমি চাই ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওই শাস্তি যাতে পুরো বিশ্ব দেখে ভয় পায় আতঙ্কিত হয় যে না আমরা এটা করতে পারি না আগে যেমন ছিল যে ওই যে অ্যাসিড ছুঁড়বেন তো মরবেন এখন কিন্তু সেটা নাই এরকম যেন হয় যে নারীদের গায়ে হাত তুলে নারীদেরকে জিম্মি করে এই যে কোরআন ছিয়ে শপথ করে কোরআনকে ও কি ব্যবসায় পুরো রূপান্তরিত করছে কালকেও দেখলাম কোরআন নিয়ে লাইভে আসছে এটা কিন্তু কালকে আমি আগেই বলছি যে ও কোরআন নিয়ে লাইভে আসবে তো ও এই যে এই যে ব্যবসা ওর মুখের যে ব্যবসা ওর কথার যে ব্যবসা এই যে ওর মিথ্যে ওর যে অভিনয় ও বাইরের থেকে যেই ও এইটা আল্লাহ যেন সঠিক বিচার করে হাসনের ময়দানে তো ওর কাছে আমার দাবি থাকবে এবং এই দুনিয়াতে যেন দৃষ্টান্তমূলকভাবে প্রত্যেকটা পুরুষ যাতে ভয় পায় তার বউয়ের গায়ে হাত তুলতে বউকে মারতে কারণ কারো অধিকার নাই কোনো নারীর গায়ে হাত তোলার কারো অধিকার নাই আর যৌতুক একেবারে নিষিদ্ধ যৌতুক এইভাবে করে টর্চার মানসিক এবং শারীরিক আমি ট্রমাটাইজ হয়ে গেছি আমার ফেস যারা দেখছে আমি তো প্রতিদিন লাইভে আসি গোপন কিছু নাই সবাই বলছে বর্ষাপুর হাসি আর পায় না আমি এগারোর গ ধারায় আমি দিয়েছি স্ক্যান কপিটা আছে আপনারা নিয়ে যায়ন এগারোর গ ধারার মামলা নারী ও শিশু নির্যাতন দমন আইনে এখন আমার লইয়ার দেশের বাইরে থেকে আসতেছে সে অন দ্য ওয়ে আমেরিকা থেকে আসতেছে সে আসলে তার সঙ্গে বসবো বসে কি কি ধারা আছে সেই অনুযায়ী পদক্ষেপ নিব এবং আপনারা শুনেছেন কিছুক্ষণ আগে আমাদের ওসি জানিয়েছেন সে অ্যারেস্ট হয়েছে সে থানায় বন্দি আছে এখন সে জানি না আমি এগুলো তো জানি না আমাকে তো ওসি বললো আচ্ছা আপা আমরা গত শুক্রবারও দেখেছি রাসেল মিয়া প্রেস ক্লাবের সামনে যে ওগুলো তার আইওয়াস

এটা তো আপনারাও বুঝেন আপনারা বুঝেন না ভাই আপনারা বুঝেন না কেউ এটা ফুটেজ খাওয়ার জন্য ভাইরাল হওয়ার ট্রিক্স আলোচনায় থাকার জন্য আমার তো মনে হয় আমার যে বিয়ে করে যে ভাইরালটা হয়েছে এটাও মনে হয় তার ওই প্ল্যানেই করছে আপু দুই সপ্তাহ আগে রাসেল মিয়া আপনাকে নিয়ে একটা ভিডিও দিয়েছেন সে তিনি কিন্তু বলেছেন যে আমি বর্ষা চৌধুরীকে পেয়ে আমি অনেক হ্যাপি এবং আমরা অনেক সুখে আছি না ওইখানে এটাও বলছে এটা তো বলছে এটা বলে আবার এটাও বলছে যে বিয়ের আগে আমি তার বাচ্চা কাচ্চা দেখি নাই না এটা বলছে বলছো না এই তো সে ফুটেজ খাওয়ার জন্য এখন আমার নাম বেঁচে যদি তার আমার বেঁচে না সরি সে যেহেতু এখনও আমার স্বামী আমার তো ডিভোর্স হয়নি ডিভোর্স হবে ইনশাল্লাহ হয়েই যাবে এখন আমার আমার আইনজীবী যা বলবে সেভাবে তো প্রসিডিউর অনুযায়ী আমার আগাতে হবে তো এখন সে যেভাবে ফুটেজ খাওয়ার চিন্তা করে এখন হয়তো বর্ষা চৌধুরীর রাম নিয়ে তার হয়তো সে আরেকটু ফেমাস হবে অনেকেই বলে তাকে চিনতো না আমার বিয়ের পরে তাকে চিনছে তার ক্ষমা করবেন আমি আমি আমার আমি আমার বাচ্চা আমার সন্তানদের চেয়ে এবং আমার বাবা মার চেয়ে আল্লাহর পরে পৃথিবীতে আমার কেউ নেই এবং তাদের জন্য আমি আমার নিজের জীবন দিতে প্রস্তুত আর এই সংসার তো ভুলে দূরে থাক এবং দেখেন আল্লাহর কি আল্লাহর কি মানে আল্লাহ এমন দয়াশীল আমার প্রতি চাইলে এমন হইতে পারতো জিনিসটা যদি বছর পরে আমি টের পাইতাম আল্লাহর রহমতে আমি কিন্তু চার মাসে টের পেয়ে গেলাম 3 মাস 4 মাসে কিন্তু আমি তার অ্যাক্টিভিটিসের টের পেলাম এবং আল্লাহ আমাকে ফিল করায় দিল এটা আল্লাহর রহমত হেদায়েত এবং দয়া বলবো আমি যে আমি বেঁচে গেছি একটা ভয়ংকর কিছু থেকে বেঁচে গেলাম আল্লাহ আমাকে সেভ করছে আপু রাসেল এখন মানে আবার সেই আগের মতো করে কলেজে আমি ভালো হয়ে গেছি তোমার চিন্তা আর কোন অপশনে রাসেল মিয়া এখন যদি কোরআন শরীফ ছোঁয়ে আসে যদি আল্লাহ माफ করুক আল্লাহ আমাকে ক্ষমা করুক সে যদি কাবা ঘরের গিলাফ বলে আমি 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 করতে চাই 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 সঙ্গে সংসার ক্ষমা ক্ষমা আর না